তাণ্ডব টিকিট এখন পাওয়া যাবে না, টিকিট আরো আগে থেকে কাটতে রাখা লাগে।
সাকিব ভাই আবেগ।
এত টাকা খরচ করে এলাম বৃষ্টিতে ভিজে, বাট এসে টিকিট পেলাম না।
শাকিব খানের তাণ্ডবটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু এসে শুনি যে আগামী দুই তিন দিন কোনো টিকিট নাই, মানে যারা প্রি বুক করেছে তারাই দেখতে পারবে আর কি। এখন তো বলতে গেলে লাস্ট টু ইয়ার্স সিনেমার যে একটা পরিবেশ, মানে ঈদের সময় সিনেমা দেখা আর অন্য সময় সিনেমা দেখা দুটা কিন্তু টোটালি আলাদা। এখন যে পরিবেশটা, এখন সিনেমা দেখার পরিবেশটাও দারুণ এবং সিনেমাগুলাও তুলনামূলক ভালো হচ্ছে, তো দেখার ইচ্ছা আছে।
তাণ্ডব দেখতে আসছিলাম, দেন টিকিট কাউন্টারে গেলাম, ওনারা বললো যে টিকিট নাই। এই ট্রেলার দেখলাম, তো ট্রেলার দেখার পরে তো দেখলাম মনে হয় যে না ভালোই করছে মুভিটা, সেক্ষেত্রে দেখা এখানে উদ্দেশ্য আর কি।
আসা হয় কিন্তু আজকে টিকিট পাই নাই। হ্যাঁ, খারাপই তো লাগছে, সবাই দেখতে পারতেছে, আমরা দেখতে পারি নাই, ওই জন্য তো একটু খারাপ লাগবেই। হ্যাঁ, শাকিব খানের ছবি দেখা হয়, বরবাদও দেখছি, প্রিয়তমা দেখা হয়েছে, অনেক ছবি দেখা হয় শাকিব খানের।
আসছি তাণ্ডব মুভি দেখার জন্য, হাউসফুল হয়ে গেছে, পায় নাই অনেকক্ষণ বলার পরও বললো যে হাউসফুল হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আসবো আবার রিপিট দেখার জন্য। প্রত্যেক ঈদে আমরা আসি, শাকিব খানের যে কোনো মুভি রিলিজ হলে দেখতে আসি। আসছি, আমার হাজবেন্ড আসছে, আমার বোন আসছে, আমি আসছি। অবশ্য সবারই শাকিব খানের মুভি বেশি পছন্দ করে।
আমি তাণ্ডবের টিকিট অ্যাডভান্স নিতে এসেছিলাম পরিবার পরিজনকে নিয়ে দু একদিন পরে দেখার জন্য, তো টিকিট এখনও পাইনি, শিডিউল হলে তারপর জানা যাবে। পরিবার পরিজনকে নিয়ে দেখি আর দু একদিন পরে টিকিট যেটা পাওয়া যাবে, তাণ্ডব পেলে তাণ্ডবই দেখবো ইনশাল্লাহ। আমি রাজারবাগ থেকে আসছি। বিশেষ বিশেষ দিনে যেগুলি ফুলফিল থাকে বা না পাওয়া যায় পাওয়া যায় ওই ব্যবস্থা করলে আমার মনে হয় অডিয়েন্স আরও বেনিফিটেড হবে ফিউচারে। নয় তারিখের পরে শিডিউল না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না, মানে নয় তারিখের পরে ওদের শিডিউল যদি অ্যাভেলেবেল থাকে তাহলে হয়তো টিকিটটা পাওয়া যেতে পারে। তাণ্ডব শুধু আমারই না, পরিবার, আমার ওয়াইফ, আমার বাচ্চাও ছোট, তো ও তো যেহেতু ছোট বাচ্চা সবাইকে নিয়ে আসে একটা আনন্দ, জাস্ট এন্টারটেইন দেওয়া, এটাই হচ্ছে আশা। আর মানুষ আরও অডিয়েন্স মানে সিনেমামুখী হবে, ভালো ভালো হল হলে আরও আরও হবে, মানে এন্টারটেইনমেন্ট, পরিবার পরিজনকে নিয়ে আসে সময়, এটাই তো সবার কাম্য।
তাণ্ডব মুভিটা দেখতে এসেছিলাম সাকিব ভাইয়ের, আবার এসে টিকিট পেলাম না, এটা দুঃখজনক ঘটনা। এখন চলে যাব, দুজনে এসেছিলাম, টিকিট এদিকে নাই, ঢাকা মিরপুর এক নম্বর যাবো এখন। খারাপ এই তো, এটা খারাপ তো, দুঃখজনক ব্যাপার। এত টাকা খরচ করে এলাম বৃষ্টিতে ভিজে, বাট এসে টিকিট পেলাম না।
তাণ্ডব দেখতে আসছিলাম, ইসিবি থেকে আসছিলাম দেখার জন্য। আসছিলাম তো আমরা পাঁচজন আসছিলাম দেখার জন্য, কিন্তু এখন দেখতেছি যে টিকিট নাই। এ কি বলবো, এখন আগামী দুই দিনে দেখতেছি কি করার, আগ্রহ নিয়ে আসছিলাম আর কি দেখার জন্য।
তাণ্ডব কাউন্টার বলছে যে আগামী দশ তারিখ পর্যন্ত কোনো টিকিট নাই, দুই দিনে হাউসফুল। সাকিব ভাই আবেগ, শাকিব খানের অনেক সবগুলোই দেখছি নতুন যেগুলো, ইনশাল্লাহ দেখবো।
তাণ্ডব টিকিট এখন পাওয়া যাবে না, টিকিট আরো আগে থেকে কাটতে রাখা লাগে। আমরা আগে তো কাটতে রাখি নাই, এই জন্য দেখতে পারি নাই। আমি আমার ভাই, বেশি দূর না তো, আমাদের বাসায় এখানে।
পান্তাপাতি। এই এমনি মন চাইছে তাই। অনেক দেখছি, বরবাদও দেখছি, আবার অনেক সিনেমায় দেখছি, প্রিয়তমাও দেখছি, আর অনেক সিনেমা দেখছি, নাম এতটাও মনে নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।